সবাইকে নমস্কার, সুপ্রভাত। উপস্থিত থাকবেন ভারতের উদ্বোধক এই নমো যুব রানের তথা রাজ্য সরকার দুজনকে আমাদের আজকের উদ্বোধক এবং শুরুতেই বিশেষভাবে নমো যুব রান, এই নমো যুব রান সবুজ পতাকা
বুদ্ধ মন্দির হয়ে সার্কিট হাউস। সকলে আপনারা সকলে ধীরে ধীরে পা মেলাবেন, কেউ তাড়াহুড়ো। আবারও বলছি, রাজবাড়ি প্রিমিসেস থেকে সকল মহিলা বন্ধুদের প্রত্যেককে বলবো আপনারা যারা সামনে দাঁড়িয়েছেন প্লিজ।
অনুরোধ করব আমাদের স্মারক টুপি দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সবার কাছ থেকে হাততালি, হাততালি।
এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা। কিভাবে আমাদের ত্রিপুরাতে নেশাকে আমরা নির্মূল করতে পারি তাকে উদ্দেশ্য নিয়ে আমাদের ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার উদ্যোগে এই আয়োজন। সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা। আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর উনার পঁচাত্তর বছর যে পূর্ণ হয়েছে, সে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে আমরা সেবা পক্ষকাল বা সেবা পাকোড়া সেই অনুষ্ঠান এবং সেই যে কর্ম আমরা কর্ম যে আমরা রেখেছি সেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তার মাধ্যমে আজকে সতেরো তারিখ থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার জন্মদিনে আমাদের সামনে ওনার বক্তব্য এবং দেশবাসীর কাছে রেখেছে, এবং তার থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছি দেশকে কিভাবে শক্তিশালী আগামী দিন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কি কিভাবে করতে যাচ্ছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষের মধ্যে আমাদের পঁয়ত্রিশ বছরের নিচে আমাদের পপুলেশনের প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের যুব ভাই বোনেরা আছেন এখানে, এবং পৃথিবীর মধ্যে এত বড় আমাদের হিউম্যান রিসোর্স, যার নাকি সদ্ব্যবহার যদি প্রপারলি করা যায় তাহলে আমাদের দেশের উন্নয়ন কেউ আমাদেরকে আটকাতে পারবে না, সেটাই বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বুঝাতে চেয়েছেন। আমরা বারবার দেখেছি মন কি বাত অনুষ্ঠান থেকে শুরু করে সব ক্ষেত্রেই মাননীয় প্রধানমন্ত্রীজি যুব ভাইদের কাছে, বোনেদের কাছে জিজ্ঞেস করেন যে আপনাদের কি মত, এই দেশকে যদি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আপনাদের পরামর্শ এবং আপনাদের যে অ্যাডভাইস এবং আপনাদের যে চিন্তাধারা সেটা ছাড়া সেটা সম্ভব হবে না। আমি আজকের যে এই উদ্যোগ আমাদের যে সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড অক্টোবর পর্যন্ত যে সেবা পক্ষকাল বা সেবা যে পাকোড়া যে যে প্রোগ্রাম আমরা রেখেছি, কর্মসূচি আমরা রেখেছি, তার মধ্যে আজকের এই যে একটা মানে নমো যুব রান যে যুব মোর্চার উদ্যোগে এখানে করছেন, আমি আমাদের প্রদেশ যে মোর্চা আছে সেই প্রদেশ মোর্চার যুব মোর্চার যিনি যার নেতৃত্বে এই প্রোগ্রাম হচ্ছে, আমি সুশান্ত বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব। এবং আমরা চাই যে নেশামুক্ত ত্রিপুরা, সেটাকে স্লোগান রেখে আপনারা এটা করছেন। আমরা জানি যে ত্রিপুরাতে নেশা নিয়ে আমরা কিন্তু মানে বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি, আমাদের সরকারও সেভাবে পদক্ষেপ নিয়েছে, কিন্তু আমরা চাই যে যুব ভাই বোনেরা তারা যদি একটা গণ আন্দোলন করা যায়, যারা এর মধ্যে ভিকটিম হচ্ছে তাদেরকে যদি বোঝানো যায় যে এই নেশা যদি আমরা করি আমাদের কি কি সমস্যা হতে পারে, পুরো ফ্যামিলি, পুরো পরিবার, পুরো সমাজ তাতে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখেছি বিগত ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে যারা রাজত্ব করেছে, আমরা আমাদের সরকার যখন আসলো আমরা দেখলাম চারিদিকে বিভিন্ন জায়গায় আমরা দু হাজার আঠারোর পর থেকে যেভাবে নেশা সামগ্রী আমরা সেটাকে আমাদের যে বিভিন্ন এজেন্সি পুলিশ থেকে আরম্ভ করে তারা যখন সিজ করতে লাগলো তখন বুঝতে পারলাম পুরো ত্রিপুরাকে নেশায় একটা রাজ্য ওরা তৈরি করে গেছে। আমরা চেষ্টা করছি এখন পর্যন্ত আমাদের যে নেশা সামগ্রী প্রায় একশো তিন পার্সেন্ট এখন সে সেটা আমরা করতে পেরেছি। যেখানে ডিস্ট্রাকশনের বিষয়ে সেখানে এই যে আমরা নেশা সামগ্রী ধরছি নিয়ত প্রতিনিয়ত আপনারা নিশ্চয়ই দেখছেন, টিভির পর্দায় আপনারা দেখছেন, বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখছেন, প্রায় একশো বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট আমরা ডিস্ট্রাকশন করছি। কিন্তু এতে আমরা যদি মনে করি যে আত্মতৃপ্তি আমাদের হয়ে গেছে তাহলে চলবে না। এই ধরনের রান একটা সিম্বলিক, এখান থেকে শুধু সিম্বলিক যে রান তাতে করে চলবে না। আমাদের সমস্ত ত্রিপুরার কোনায় কোনায় যারা যুব সমাজ আছে আমি তাদের কাছে অনুরোধ রাখবো এই বিষয়ে আপনারা সোচ্চার হন এবং আমাদের পুলিশ থেকে আরম্ভ করে আমাদের যারা এজেন্সি আছে, বিভিন্নভাবে আমরা তো সহায়তা করছি। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই নেশামুক্ত ত্রিপুরা আমাদের করতে হবে। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমাদের যারা ইউথ আছে, তাদের যে চিন্তা শক্তি, তাদের যে তাদের যে বিকাশ, সেই বিকাশকে যদি আমাদের সামনের দিকে আনতে হয়, তাহলে যে ধরনের এডুকেশন দরকার, সেই এডুকেশনের মাধ্যমে আমরা গুণমান সম্পন্ন এডুকেশন আমাদের ত্রিপুরা সরকার আমরা দিচ্ছি। তাতে করে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা ভাবছি, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা অবশ্যই সম্পন্ন হবে।
আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার উদ্যোগে আমাদের নমো যুবযাত্রা আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে গত সতেরোই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার শুভ জন্মদিন ছিল। এই সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাকোয়ারার নাম দিয়ে এই পক্ষকাল ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নেওয়া হয়েছে। তৎসঙ্গে আমাদের বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন, স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন কর্মসূচি আমরা আমাদের এই নেতার প্রতি উৎসর্গ করছি। ঠিক এই রকম মুহূর্তে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন যে নেশামুক্ত ভারত, তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও নেশামুক্ত ত্রিপুরা, যুব সমাজকে জাগ্রত করার জন্য, কারণ আমরা জানি যে আমাদের যুব সমাজকে বিভিন্ন বিপথে পরিচালিত করার জন্য একটা শক্তি প্রায়শই কাজ করছে। এই যুবকদের মধ্যে উৎসাহ বর্ধনের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা আজকে যুব নমো যুব যাত্রা আমরা ম্যারাথন আমরা করছি। সর্বভারতীয় ক্ষেত্রে এই যুবকদের অংশীদারিত্ব এবং এই যুবকরাই আগামী দিনে এই ভারতবর্ষের পরিচালক ভূমিকা নেবে। তাই এই যুবকদেরকে উৎসাহ বর্ধনের জন্য আমরা এরকম কর্মসূচি নিয়েছি। আজকে তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের ত্রিপুরা যুব মোর্চা প্রদেশ সভাপতি সুশান্ত দেবের নেতৃত্বে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমরা আগরতলা শহরেও আমরা এই নমো যুব যাত্রা ম্যারাথন যেটা, সেটা আমরা সংগঠিত করব।